খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সদ্য টি-20 বিশ্বকাপ জিতেছে টিম ইন্ডিয়া। আইসিসি টিমের টি-20 র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে ভারত। 20-20-এর ফরম্যাটে ভারত প্রথম ম্যাচ খেলেছিল 2006 সালের 1 ডিসেম্বর। সেই সময় ভারতের ক্যাপ্টেন ছিলেন হরভজন সিং। এখনও অবধি টি-20 ফরম্যাটে ভারতের হয়ে মোট 14 জন ক্রিকেটার নেতৃত্ব দিয়েছেন। তার মধ্যে বিরাট কোহলির নেতৃত্ব ছাড়ার পর মোট 9 জন ক্রিকেটার ভারতীয় টিমের হয়ে ক্যাপ্টেন্সি করেছেন। ভারতের সেই নবগ্রহ কারা? 2021 সালের টি-20 বিশ্বকাপের পর বিরাট কোহলি 20-20-এর ফরম্যাটে নেতৃত্বের থেকে সরে দাঁড়ান। ভারতের জার্সিতে বিরাট কোহলি 125টি ম্যাচ খেলেছেন। তাতে তিনি 117টি ইনিংসে করেছেন 4188 রান। টি-20 ফরম্যাটে বিরাটের সর্বাধিক রান 122। এই ফরম্যাটে বিরাটের ব্যাটে এসেছে একটি শতরান ও 38টি অর্ধশতরান। বিরাট কোহলি আন্তর্জাতিক টি-20 ক্রিকেট ছাড়ার পর এই ফরম্যাটে যারা হয়েছেন ভারতের ক্যাপ্টেন, রইল তালিকা। 1 রোহিত শর্মা, 2 ঋষভ পন্থ, 3 শিখর ধাওয়ান, 4 লোকেশ রাহুল, 5 হার্দিক পান্ডিয়া, 6 জসপ্রীত বুমরা, 7 সূর্যকুমার যাদব, 8 ঋতুরাজ গায়কোয়াড়, 9 শুভমন গিল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।